আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমরা যে হাদিসটি শুনব সেটি হচ্ছে জান্নাতের দরজার 100 বছর। তার আগে ছোট্ট একটা ব্যাপার আমরা ক্লিয়ার করব, যেটা হচ্ছে এখন অনেকে বলতেছে যে কেয়ামত ঘনিয়ে আসবে, আবার কেউ বলতেছে আল কুদ্দুস জয় করতে হবে, এখনো তো জয় করা হয় নাই, আমাদের আন্ডারে নাই, তারপরে মুসলমানরা নাকি জায়গায় জায়গায় নির্যাতিত হইতেছে। তো আসলে আপনারা কিরকম মুমিন, আপনাদের মুখ দিয়ে এগুলা কিভাবে বের হয়? আপনারা যদি প্রকৃত মোমেন হতেন তাহলে কি এসব কথা মানে আসলে এসব কথা বের হতো আপনাদের মুখ দিয়ে? আসলে কোনো প্রকৃত মোমেনের মুখ দিয়ে আসলে বের হইতো কি, সেটা ইনশাল্লাহ ক্লিয়ার করে দেব। আর এখন যে ভিউ, এসব ভিউর মধ্যে কথা বললেও কোনো ফায়দা নাই। আর এসব চিন্তা করতে গেলে এখন ভিউর কথা বললে আমি আমার ফ্যামিলিগত টেনশন নেই, তো এগুলা আপনারা এসে ট্যাকল দেন, সমস্যা কি? আমিও আপনাদেরকে বইলা দিব ইনশাল্লাহ যে প্রকৃত মোমেনের মুখ দিয়ে আসলে কি বের হয়। অ্যাকচুয়ালি জ্ঞান দিতে আসেন না বেশি, আপনাদের অতিরিক্ত জ্ঞানের কারণেই আজকে এই অবস্থা। বলার বেলা সবাই বুঝ দিতে পারে, ঠিক আছে, ইনশাল্লাহ ক্লিয়ার করে দেব। আল্লাহ তাআলা ওরকম জ্ঞান দিস. তো যাই হোক, আমরা হাদিসটি শুনি ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। জাবির ইবনুন আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রশ্ন করলেন, আমি যদি ফজরের সালাত আদায় করি, রমাদানের সিয়াম পালন করি এবং হালালকে হালাল জানি আর হারামকে হারাম মানি, আমি যদি এগুলো ছাড়া আর কিছু না করি তবে কি আমি জান্নাতে যেতে পারবো? এবং আপনি কি বলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ। জৈনিক সালাফ বলেন, এই সব পাপের কারণে কোনো ব্যক্তিকে জান্নাতের দরজায় 100 বছরও আটকে রাখা হতে পারে, যা সে দুনিয়াতে করত। হাসান বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু কবি ফারাজদাককে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ এর কিছু শর্ত আছে, কাজেই সতী সাধী নারীকে অপবাদ দেওয়া হতে সাবধান থেকো। হাসান বশির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একবার বলা হলো, লোকেরা তো বলে যে এই ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সেই জান্নাতে যাবে। হাসান বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তরে বললেন, হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ এর দাবি ও কর্তব্যসমূহ পালন করবে সেই জান্নাতে যাবে। ওয়াহাব ইবনুন মুনাবিহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একবার প্রশ্ন করা হলো, লা ইলাহা ইল্লাল্লাহ কি জান্নাতের চাবি নয়? তিনি বললেন, অবশ্যই, তবে সব চাবিরই স্বাভাবিক বৈশিষ্ট্য হলো তাতে খাঁজ আছে। যদি লা ইলাহা ইল্লাল্লাহ এর খাঁজ বিশিষ্ট চাবি আনো তবেই সে চাবিতে জান্নাতের দরজা খুলবে, অন্যথায় নয়। কতিপয় আলেম বলেন, তাওহীদের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ হলো জান্নাতে প্রবেশ ও জাহান্নাম থেকে মুক্তির শক্তিশালী উসিলা। তবে এই কালিমার কিছু শর্ত ও প্রতিবন্ধকতা রয়েছে। শর্ত হলো ফরজ বিধান পালন করা, আর প্রতিবন্ধকতা হলো কবিরা গুনাহে লিপ্ত হওয়া। ইবনুন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো, লা ইলাহা ইল্লাল্লাহ ছেড়ে দিলে যেমনি আমল যেমনি কাজে আসে না, তেমনি ভাবেই লা ইলাহা ইল্লাল্লাহ ধারণ করে কোনো মন্দ কাজ করলে ক্ষতি হওয়ার কথা নয়, তাই না? ইবনুন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শয়তানের ওয়াসওয়াসা থেকে বেঁচে থাকো, প্রতারিত হইও না।
ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুক ও শয়তান থেকে হেফাজতে রাখুক। কারো কিছু বোঝার সমস্যা হলে কমেন্ট করবেন।